ধ্বংস হয়ে যান সেই ব্যক্তি যে ব্যক্তি তার বৃদ্ধ পিতামাতাকে পেয়েছে কিন্তু তাদের সেবা যত্ন করে জান্নাত লাভ করতে পারে নাই নবীজি বলেছেন আমিন অর্থাৎ শিখলাম যাদের ঘরে পিতামাতা আছে পিতামাতা দুজনে আছেন বা দুজন একজন আছেন তাদের খেরমত করে যদি আমরা জান্নাত অর্জন করতে ব্যর্থ হই তাহলে আমাদের জন্য ধ্বংস আমরা এটা চালো আল্লাহ্বাগ আমাদের সবাইকে পিতামাতার হকা যায় আলহামদুল্লাহ দ্বিতীয় শিরিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন ধ্বংস হোক সেই ব্যক্তি যে ব্যক্তি রমাদান মাসকে পেয়েছে যে ব্যক্তি রমাদান মাসকে পেয়েছে কিন্তু রমাদান মাসকে পেয়েও ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে তার গোনাগুলোকে মাফ করাতে পারলো না সেই ব্যক্তি ধ্বংস হয়ে যায় বলি না আউযুবিল্লাহ আপনি কি এটা চাই আচ্ছা আমরা এদিকে পরে আসি তৃতীয় শিরিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কারে আড়িন সালাম বলে ধ্বংস হোক সেই ব্যক্তি উপস্থিত আছে তার সামনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণিত হয়েছে কিন্তু তার নাম শুনলে সে দরুদ পড়ে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না আপনারা দেখলেন দরুদ পড়ার সময় অনেকেই শুনছিলেন যে ব্যক্তির সামনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণিত হয়েছে এরপরেও সে নাম শুনে দরুদ পড়ে না নবীজি বলছেন তার জন্য ধ্বংস বলি না হুজুর এর বিপরীতে অনেক হাদিস আছে যদি আপনি একবার নবীর প্রতি দরুদ পড়েন আপনার প্রতি দশ বার রহম করা হবে আল্লাহ আল্লাহাক দশটা গুনাম মাফ করে দিবেন আল্লাহ আল্লাহাক দশটা নেকি লিখে দিবেন এবং আপনার মর্যাদার স্তর আল্লাহ দশ গুণ বাড়িয়ে দিবেন অতএব যদি কেউ টেনশন ফ্রি লাইফ লিড করতে চান তাহলে বেশি বেশি দরুদ পড়বেন অথবা দৌল ইব্রাহিম যেটা আমরা পড়লাম অথবা আল্লাহ মাসাল আল্লাহ মোহাম্মদ মাসাল্লিম অথবা আল্লাহ মাসল্লি ওয়াসাল্লিম আলা বিশুদ্ধ দরুদ গুলো পড়বেন আল্লাহ পাক তৌফিক দান করুন এখানে একটা বিষয় লক্ষণীয় নবীর নাম শুনে দরুদ না পড়লেই যদি অভিশাপ পেতে হয় নবীর নাম শুনেছি দরুদ পড়ি নাই একটা আমল ছুটে গেল এর ফলশ্রুতিতেই যদি নবীর অভিশাপ পেতে হয় তাহলে আপনারা সারা জীবনে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের খেলাফ চলছি আমাদের কি হবে সেটা ভাবার দরকার আছে কি নাই

তার জন্য কি আর সারা জীবন যারা নবীর সুন্নতের খেলাফ চলছে তাদের কি হবে বড় অপেক্ষা আছে তাহলে যুবক ভাইদের কাছ থেকে বাধা নিতে পারি সবার আগে নিজের পোশাকটা চেঞ্জ করবো ইনশাল্লাহ ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি বাদ দিব ইনশাল্লাহ চেহারার মধ্যে পুরুষত্বের পরিচয় থাকবে থাকবে তো ও ওই যে শেষ একটা হালিস আছে ছেলেটা মেয়ে হবে মেয়েরা ছেলে হবে ছেলেরা মেয়েদের পোশাক পরবে মেয়েরা ছেলেদের পোশাক পরবে ছেলে মানুষের দাড়ি ছিল না এমনটা ইতিহাসে ছিল ইতিহাস কেটে দেখবেন অন্যান্য ধর্মগ্রন্থ গুলো কেটে দেখবেন এখন পর্যন্ত পৃথিবীতে যে অন্যান্য রিলিজিয়ন গুলো আছে তাদের রিলিজিয়ন মধ্যেও দাড়ি ছেড়ে দেওয়ার একটা পরম্পরা কিন্তু আছে আছে না ইহুদিনের দাড়ি নাই বুদ্ধিস্ট দাড়ি নাই কোন কোন ক্ষেত্রে খ্রিস্টানদেরও দাঁড়িয়ে আছে

কাউকে ছাড়বে না ছাড়বে জুলুম কাউকে ছাড়বে না যদি পৃথিবীতে কেউ কারোর মধ্যে এক চামড়া পরিমাণ জুলুম করে থাকে কাল কে আমাদের মাঠে অবশ্যই তার হিসেব দিতে হবে দুনিয়াতে বিচার হোক না হোক দুনিয়ার মানুষ জানুক না জানুক দুনিয়া সেটা স্পষ্ট হোক আর না আল্লাহ রবুল আলমীর কাছে সবকিছুই রক্ষিত আছে আল্লাহ আমাদেরকে জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক দেখা